Visakhapatnam এর টিম হোটেলের ডাইনিং হলে তখন চলছে অস্ট্রেলিয়ার নারী ক্রিকেট দলের নৈশভোজ। চারদিকে তারকা ক্রিকেটারদের হাসি খুশি আলাপচারিতা, কিন্তু হঠাৎ ডাইনিং টেবিলের ধার ঘেঁষে একটি অপ্রত্যাশিত অতিথির আবির্ভাব, একটি দ্রুতগামী ইঁদুর। মুহূর্তের মধ্যে পরিবেশ পাল্টে গেল তীব্র আতঙ্কে। আর AlyssaHealy, EllysePerry, Ashley গার্ডনারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন খেলোয়াড়রা ভয়ে ছোটাছুটি শুরু করলেন। ভারতের মেয়েদের ওয়ানডে বিশ্বকাপ খেলতে আসা অস্ট্রেলিয়ার ক্রিকেটাররা এমন নাটকীয় অভিজ্ঞতার জন্য মোটেও প্রস্তুত ছিলেন না। টেবিলের পাশ দিয়ে ইঁদুরের আকস্মিক দৌড়ে যে দৃশ্য অবতারণা হলো তা ছিল একই সঙ্গে হাস্যকর ও ভীতকর। পরিস্থিতি এতটাই নিয়ন্ত্রণের বাইরে চলে যায় যে কয়েকজন তারকা ক্রিকেটার আতঙ্কে চিৎকার করে ওঠেন এবং নিজেদের চেয়ারের ওপর উঠে বসেন। প্রত্যক্ষদর্শী খেলোয়াড় ও সংবাদ মাধ্যমের বিবরণ অনুযায়ী এই অনাকাঙ্ক্ষিত ঘটনা সামাল দিতে হোটেল কর্মীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন, কিন্তু ইঁদুরটি ডাইনিং হলের মেঝেতে দ্রুত গতিতে এদিক ওদিক ছোটাছুটি করতে থাকলেও ইঁদুর ধরার সমস্ত প্রচেষ্টাই ব্যর্থ হয়। ফলে পুরো ভোজনশালা জুড়ে এক ধরনের বিশৃঙ্খলা তৈরি হয়। যদিও ক্রিকেট অস্ট্রেলিয়া ঘটনাটি ইতিবাচকভাবে গ্রহণ করে এটিকে হালকা চালে দেখানোর চেষ্টা করেছে। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও শেয়ার করে সেখানে নারী ক্রিকেটাররা হাসি ঠাট্টার ছলে সেই মুহূর্তের বর্ণনা দেন। দলের অলরাউন্ডার KimGarth সেই মুহূর্তের বর্ণনা দিতে গিয়ে বলেন, আমরা তখন খাবার শেষ করে উঠে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। হঠাৎ করে ইঁদুরটা সামনে চলে আসে। আমরা ভেবেছিলাম চলে গেছে, কিন্তু যখনই ও আবার ফিরে আসে ঠিক তখনই সবাই একসাথে চেঁচিয়ে উঠলাম। তবে আপাত দৃষ্টিতে মজার ঘটনাটি একটি গুরুতর প্রশ্ন উত্থাপন করেছে। বিশ্বকাপ খেলতে আসা বিশ্বসেরা দলগুলোর জন্য নির্ধারিত টিম হোটেলের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং স্বাস্থ্যবিধির মান নিয়ে প্রশ্ন তুলেছে এই ইঁদুর উপস্থিতি। খেলোয়াড়দের আবাসস্থলে এমন অপ্রত্যাশিত ঘটনা নিঃসন্দেহে আয়োজক এবং ব্যবস্থাপনার দিকে সমালোচনার আঙ্গুল তুলেছে।